তো দেখো আমার ডেলিকার রুটিন শুরু হয় সকালবেলা উঠি, ঝাড়ঝুড় দেই, তারপরে হলো স্নান করি, জল টল ভরি, ভোগ টোগ দেই, তারপরে মা রান্না শুরু করে। তো welcome back to my channel Priyanka vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো চলো দেখতে থাকো, মা এই রান্না করা শুরু করে দিয়েছে, মাছ টাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, মানে তরকারি হয়েও যাবে প্রায়। তো দেখো আমাদের সাথে
রাত পোয়ালেই তো স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে তো দেশ স্বাধীন হয়ে গেছে, তো মেয়েরা স্বাধীনতা পাচ্ছি কোথায়? বাসে ট্রামে মেয়েদের এখনও স্বাধীনতা নেই। দেখো একটা ডক্টর পড়ুয়াকে ধর্ষণ করে খুন করা হয়েছে আরজিকর হসপিটালে, এত বড় নামি দামি হসপিটালে। আমরা তো ডাক্তারকে গ্রামের অঞ্চলের লোকরা ভগবান তুল্যে দেখি, তো সেখানে একটা ডক্টর পড়ুয়া মেয়েকেই যদি এরকম করে মারা যায়, তাহলে একটা সাধারণ ঘরের বউ বা ছেলে মেয়েরা যদি হসপিটালে থাকে, তাহলে তাদের স্বাধীনতা কোথায় বলো তো দেখি। তো এটাই বলবো সবাইকে, প্রতিবাদ করো। এরকম ঘটনা তো বছরে এক দুই তিন চারবার করে হচ্ছে, নানা দিকে শুনতে পাই। খবর তেমনভাবে আমি পছন্দ করি না, দেখিও না, দেখলে মনটা খুব খারাপই লাগে ওই জন্য। তো এর তো প্রতিবাদ করা অবশ্যই উচিত।
তো দেখো আজকে কচুর মুখে দিয়ে বেগুন দিয়ে আর পোনা মাছের তরকারি হয়েছে। আমার তো খুব পছন্দের একটা খাবার এটা। তো কার কার এরকম পছন্দ হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর লাউ চিংড়ি হয়েছিল। তো স্বাধীনতা দিবস যেহেতু, তো আমি বলি একটু বাড়িতে আছি যখন মেকআপ টেকআপ করে সাজে যাক। তো দেখো মেকআপ করতে হয়তো কষ্ট হয় না, মানুষ দেখে খুব সুন্দরভাবে, কিন্তু দেখো কত কিছু বার করতে হয়, সেগুলোকে গোছাতে হয়। তো ফাইনালি আমার মেকআপ করা হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। মা ঘুমাচ্ছে, মাকে এবার তুলবো, তুলে ওপরে গিয়ে আর কি ভিডিও করব। তো দেখো এগুলো আমার বাচ্চাবেলার জিনিস বলতে গেলে চলে আর কি। আমাদের এখানে স্বাধীনতা দিবসের আগে খুব বড় প্রোগ্রাম হতো, কম্পিটিশান হতো, কে ফার্স্ট সেকেন্ড হয় প্রাইজ পেতে হবে, এরকম একটা মাথায় নিয়ে আর কি প্রোগ্রাম করতাম। তো সেই সব দিনগুলো খুব মিস করি, কিছু করার নেই। তো দেখো স্বাধীনতা দিবসের জন্য এইসব ড্রেসগুলো আমার সব কাটানো, আগে নাচ শিখতাম, আগে না এখনও শিখি যেহেতু, তো নাচ শিখতাম তখনই কাটানো। তো এখনও আমার গায়ে হচ্ছে, মানে আমি মোটা হইনি এখনও, আর হবও না, ইচ্ছাও নেই কখনও মোটা হওয়ার। তো কেমন লাগছে সব ড্রেসগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো সব গেরুয়া, সবুজ, সাদা এরকম কম্বিনেশন করেই পরেছি আর কি ড্রেসগুলো। তো দেখো সব কিছুই বার করেছিলাম। এই প্যান্টটা কিন্তু গেরুয়া কালার, অনেকে ক্যামেরায় আর কি রিলসে দেখেছো লাল লাল লাগছে, কিন্তু ওটা মানে ফিল্টারের জন্য, কিন্তু এটা গেরুয়া কালারেরই প্যান্ট। তো দেখো কত কিছু বার করেছিলাম। আর আমাদের ভেবিয়াতে আজকে চোদ্দোই আগস্ট রাত এগারোটার সময় মিছিল বার করা হয়েছিল ওই আরজিকরের ওই ঘটনাটার জন্য। তো দেখো এইসব ঘটনা করেও, মানে এইসব মিছিল টিছিল বার করেও আমরা কোথায় স্বাধীন পাচ্ছি? স্বাধীনতা কিছুই পাচ্ছি না। স্বাধীন হয়ে গেছে দেশ, বাট মেয়েরা এখনও স্বাধীন না। বাসে ট্রামে যেতে গেলে কিন্তু মেয়েদের এখনও বিপদ, অনেক বাজে বাজে ঘটনাই ঘটে সব। মানে আমি তো বাইরে যাই, চলাফেরা করি, যথেষ্ট চোখের সামনে দেখি, প্রতিবাদও করি, কিন্তু তারা কি মানুষ হয়? ন, তারা শুধু মানুষই, কিন্তু পশুর সমান বলতে গেলেই চলে। তো এইসব করে আমরা সাধারণ মানুষরা, ওরা কি করবে, সব টাকা দিয়ে মুখটা আটকেই দেবে। সব টাকার ক্ষমতা এখন, দেশটা হয়ে গেছে টাকার ওপরে নির্ভর করছে, এমন একটা ব্যাপার। তো দেখো স্কুলের ম্যাম আর কি বক্তৃতা দিচ্ছিল, সেই সব তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মানে দেশটা খুব খারাপ জায়গায় দাঁড়িয়ে গেছে। আমরা ধরো সবাই চলাফেরা করি বাসে ট্রামে, তারপরে এখানে ওখানে যেতে হয়। তো এই যেটা হয়ে গেছে, বাবা মারা এবার কোথাও মেয়েদের বার করতে ভয় পাবে। স্বাভাবিক, সব বাবা মার ক্ষমতা থাকে না সবসময় বাইরে যাওয়া, মেয়েদেরও তো বাইরে বেরোতে হয় না, তো সেরকম। তো দেখো আজকে আর কি রান্না হয়েছিল, এটা স্বাধীনতা দিবসের দিন। সকালবেলা ছাতু আমি আর মা খেয়ে নিয়েছি, আর শুক্তো করেছিল মা, আর কলা দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে হলো চ্যাং মাছের তরকারি রান্না হয়েছিল, আর কলা দিয়ে আলু দিয়ে দুপুরে রান্না হয়েছিল তেলাপুয়ে মাছ আর কি। তো সেটাই বলবো, বাবা মারা এবার ভয় পেয়ে গেল, উচ্চশিক্ষার জন্য বাইরেও যেতে দেবে না আর, যা ঘটনাটা ঘটে গেল। তো সত্যিই শুনলেই গায়ে কাঁটা দিয়ে উঠছে আমার। আমি তো বাইরে চলাফেরা করি, তবুও যেন একটা আতঙ্কের মধ্যে পড়ে গেছি। তো কিছুদিন গেলে হয়তো ভুলে যাবো। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।